Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভুনা খিচুড়ি আর মুরগির ঠ্যাংয়ের রেসিপি। এখানে আমি মুরগির ঠ্যাং, গিলা, কলিজা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখন দিচ্ছি তেল। পেঁয়াজগুলোকে এবার ভেজে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে মিশিয়ে নিব। এই যে আলু আর পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। তো প্রথমে আমরা মুরগির ঠ্যাংগুলোকে দিয়ে দিব। এখন দিব কাঁচামরিচ কয়েকটা, স্বাদ মতো লবণ, আদা বাটা। এখানে আমি জিরা আর রসুন একসাথে বেটে দেখছি, সেটা দিয়ে দিব। এখন রেগুলার রান্নার মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর বাকি মশলাগুলোকে দিয়ে দিব। শেষে দিব মরিচের গুঁড়া। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এটা ঢেকে দিব আমরা কিছুক্ষণের জন্য। ঢাকনাটা এখন আমরা তুলে নিব, একটু নাড়া দিয়ে দিব। এটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমরা একটু পানি দিয়ে দিব।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে বৃষ্টি দেখিয়ে নিয়ে আসি। তৈরি হয়ে গেছে আমার মুরগির ঠ্যাং। এবার ভুনা খিচুড়িটা রান্না করব। এখানে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর এখন দিচ্ছি তেল। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। এদিকে আমি দুই রকমের ডাল আর চাল একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি আদা আর রসুন বাটা একসাথে নিয়েছি আর হলুদের গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলোকে একসাথে দিয়ে দিব। এখন চাল আর ডালগুলোকে দিয়ে দিব। এখন দিব স্বাদ মতো লবণ। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমরা পানি দিয়ে দিব। এখন এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমার ভুনা খিচুড়িও তৈরি হয়ে গেছে। তাহলে গাইস, আজকের ভুনা খিচুড়ি আর মুরগির ঠ্যাংটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।